আসসালামু আলাইকুম। রান্না করতেছি ইলিশ মাছ দিয়ে কচু দিয়ে। একটু পানিটা দিয়ে দিলাম। এখন একে একে মশলাগুলি দিয়ে দিচ্ছি। এখানে হলুদ, মরিচ পাউডার, আদা রসুন, শুধু রসুন, কারণ থেতলিয়ে দিয়েছি, কারণ কচুতে গলায় ধরতে পারে এর জন্য। কচুটা দিয়ে দিলাম, একসাথে কষানো হোক। একটু তেল, একটু তেল লাগবে। একটু ঢেকে দিলাম, হতে থাক। আরেকটা মাছগুলি ধুয়ে নিয়ে ফাঁকে। এখন একটু ঝোলের পানি দিয়ে দিব।
পাতলা ঝোল রাখবো। কচুটা হতে থাক, আমি এই চুলা আরেকটা রান্না করব, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটা হলো রান্না করব হলো পাট শাক। পাট শাকটা কীভাবে করব, এখানে আগে থাকতে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দিলাম। এটা একটা টিপস, এগুলো এভাবে আগে দিলে পরে আপনার শাকটা আলাদা আলাদা থাকে, আর যদি একসাথে দেন তাহলে পরে পাট শাকটা ই হয়ে যায়। একটু পানি দিয়ে দিবেন, একটু পানি দিয়ে একটু লবণ দিয়ে দিতে হবে। একটু লবণ দিয়ে তারপরে এটাকে একটু আলাদা সিদ্ধ করে নিতে হয়। এটা আলাদা সিদ্ধ করে তারপরে পাট শাকটা দিলে পাট শাকে জড়তা আসে না, আলাদা আলাদা থাকে, ঝুরঝুরা হয় পাট শাকটা। এটা একটা টিপস, অনেকে জানেন কিনা জানি না, কিন্তু আমি এভাবে রান্না করি। এই যে এটা হাফ সিদ্ধ হয়ে আসছে, এখন আমি পাট শাকটি দিয়ে দিব। তারপরে আমি শুকনা মরিচ আর রসুন দিয়ে বাগার দেব। এখন আমার এদিকে এটা পাট শাকটা ঢেকে দেই। এদিকে আমার ইলিশ মাছটা, এই ইলিশ মাছটা দিয়ে দিব এখন কচু শাক, কচুর ভিতরে। তারপর দেখি শাকটা কেমন হলো। এখন শাকটা একটু নেড়ে দিব, কচু শাকটা ঢেকে দিই কচুটা। হতে থাক। এই জায়গাতে আমার শাকটা কী অবস্থা, একদম এভাবে নেড়ে এখন আর ঢাকবেন না, একদম ভাপে ঢাকনি খুলে দিলে পরে এটা পানি এসে গেছে, তাহলে ঢেকে দিলে শাকটা মেলা গলে যাবে। গলা গলা হয়ে গেলে পাট শাক মজা না, পাট শাকটা ই থাকলে পরে খেতে মজা, ঝুরঝুরা হলে পরে। আমরা এইভাবে রান্না করি। তারপরে এই শাকটা এখনই একটু পরে আমি বাগার দিয়ে ফেলবো।
হ্যাঁ, পাট শাকটা হতে থাক, আমার ইলিশ, হ্যাঁ, পাট শাকটা হবে। আমি বাগারটা মনে আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ ব্লগিংটা বড় হয়ে যাবে। শাকটা কীভাবে রান্না করে সেটা আপনি দেখালাম। আপনারা পাট শাক সবাই রান্না করতে পারেন, তারপরেও আমি একটা টিপস দেখালাম, কারণ পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা আগে দিয়ে একটু ভাপায় নিলে পরে শাকের সাথে মিক্সটা সুন্দর হয়, একদম শাক ঝুরঝুরা হয়। আর ওগুলো যদি একসাথে দেন তা দলা দলা পাকিয়ে যায়, খেতে মজা লাগে না শাকটা। এখন আমার শাকটা ঝুরঝুরা হবে। আচ্ছা, এখানে শাকটা হতে থাক, আমি এখন ইলিশ মাছটা দেখাচ্ছি। এই ইলিশ মাছের তরকারিটা আমার হয়ে গেছে। ইলিশ মাছ আমি দিয়ে দিয়েছি। আর একটু সাদা সাদা করে ইলিশ মাছের তরকারি। এটা একদম মুখের কচু, কচু গলে গেছে, কারণ একদম মুখের কচু দিয়ে রান্না করতেছি, কচুটা গলে গেছে। আমার রান্নাটা যদি ভালো লাগে, সুন্দর লাগে, এবং শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন, সাপোর্ট করবেন। ভালো থাকবেন সবাই। আমার কচুর তরকারিটা হয়ে গেছে, শাকটাও মোটামুটি হয়ে গেছে। শাকটা হয়ে গেছে, শাকটা এখন বাগার দিয়ে ফেলবো। ভালো থাকে, আসসালামু আলাইকুম। তরকারিটা ঢেকে দিলাম, হয়ে গেছে।